আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে দুইটি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিয়োগটি প্রকাশ করেছে এগারোই জুন দু হাজার চব্বিশ তারিখে। ক্রমিক নং একে সেফটি ইঞ্জিনিয়ার পদে লোক নিবে একজন, বয়সসীমা পঁচিশ থেকে তিরিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা বা বিএসসি ইঞ্জিনিয়ারিং বা ডিপার্টমেন্ট অফ ট্রিপল ই বা এম ই বা পাওয়ার এবং অভিজ্ঞতা চেয়েছে পাঁচ বা ছয় বছরের চাকরির অভিজ্ঞতা এবং এফপিএস বা এফডিএস বা F S S and fire safety plan. ক্রমিক নং দুয়ে মার্কেটিং অফিসার পদে লোক নিবে একজন, বয়সসীমা চেয়েছে পঁচিশ থেকে তিরিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স বা মাস্টার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে দুই থেকে তিন বছরের চাকরির অভিজ্ঞতা। আর ক্রমিক নং এক ও দুইয়ে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আমি কিভাবে আবেদন করবেন বা আবেদনের শর্তাবলীগুলো সম্পর্কে আলোচনা করব। আর আবেদনের শর্তাবলীগুলো হচ্ছে, ক্রমিক নং একে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রে প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি বা স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। কোনো প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। ক্রমিক নং তিনে প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা অর্থাৎ টিএডিএ প্রদান করা হবে না। ক্রমিক নং চারে কোনো প্রকার কারণ দর্শানো ব্যতি রেখে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল এবং নিয়োগ কার্যক্রমের আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন বা বাতিল করতে পারবেন। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে, এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নং পাঁচে এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন বা সংশোধন যদি থাকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। ক্রমিক নং ছয়ে মৌখিক পরীক্ষা ও অন্যান্য কাগজপত্র যাচাই বাছাইয়ের তারিখ, সময় ও স্থান এস এম এস বা মেইল করে মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইটে তা প্রকাশ করা হবে। ক্রমিক নং সাতে প্রার্থীদের নির্ধারিত সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদির সঠিকতা প্রমাণের জন্য সনদ বা প্রমাণপত্রের মূল কপি বা শিক্ষাগত যোগ্যতা সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভার মেয়র বা কাউন্সিলর বা ইউপি চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, ইতিপূর্বে সর্বশেষ চাকরি করেছেন এমন কর্তৃপক্ষের নিকট হতে সন্তোষজনক চাকরি সনদপত্র এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদসহ সকল সনদ বা প্রমাণপত্রের এক কপি বা এক সেট ফটোকপি বা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তার সুস্পষ্ট নাম ও পদ সম্বলিত সিল থাকতে হবে। ক্রমিক নং আটে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল বা মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং পরবর্তীতে যে কোনো সময় তা জাল, মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ক্রমিক নং নয় অস্পষ্ট বা ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং ক্রমিক নং দশে নিয়োগপ্রাপ্ত গণস্বাস্থ্য পরীক্ষায় অযোগ্য ঘোষিত হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবে। আর ক্রমিক নং এগারোয় আবেদন ফরম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েলফেয়ার ট্রাস্ট এর অফিস অথবা website W W W dot fire service dot gov dot বিডিতে সংগ্রহ করে আগামী বারো জুন দুই হাজার চব্বিশ হতে সাতাশ জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে chairman fire service welfare trust fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর আটত্রিশ হাইফেন ছয়চল্লিশ কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা এক হাজার বরাবর ডাকযোগে প্রেরণ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন পাওয়া না গেলে উক্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। যাদের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে চাকরি করার আগ্রহ আছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।